Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number
দক্ষিণ শহরতলির আশুতের রামকৃষ্ণ বেদান্ত আশ্রমের সূচনা হয় 1965 সালে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অসহায় দেব শিশুদের আশ্রয়স্থল এই আশ্রম। 1977 সাল থেকে এই আশ্রমে শুরু হয় durgapuja। প্রতি বছরের ন্যায় এবারও ডায়মন্ড হারবার জেলা পুলিশের তরফে এসপি বিশপ সরকার ও অ্যাডিশনাল এসপি মিথুন কুমার দে ছাড়াও maheshtala থানা এবং কালীতলা থানার আইসি তাপস সিংহ ও রূপম ভট্টাচার্যের তৎপরতায় অসহায় ক্ষুদে শিশুদের হাতে পুজোর পোশাক এবং বসিয়ে খাওয়ালেন police super Bishop Sarkar. Police super Bishop Sarkar জানান, মহানবমীর পূর্ণ লগ্নে এই আনন্দ ভাগ করে নিতে পেরে আমরা ভীষণ খুশি। এটা আমাদের কাছে অক্সিজেন সিলিন্ডারের মতো। এর পাশাপাশি এই সুযোগ করে দেওয়ার জন্য অন্যান্য আধিকারিকদের সাথে ধন্যবাদ জ্ঞাপন করেন আশ্রমের মহারাজদের উদ্দেশ্যে।
নমস্তে জলসায়িনে নমস্তুতে বাসুদেবায় নমস্তুতে জলসায়িনে। শ্রুতিস্মৃতি শঙ্করং ভগবৎপাদং শঙ্করং লোকশঙ্করং ভাষ্য কৃতো বন্দে ভগবন্ত পুনঃ পুনঃ। ঈশ্বর গুরুরাত্মেতি মূর্তিভেদ বিভাগিনে ব্যামবদ ব্যাপ্ত দেহায় দক্ষিণামূর্তয়ে নমঃ। ওম পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। ওম তৎসৎ। তরফ থেকে আমি একটু মায়ের প্রণাম বলছি। ওম শরণ্যে ত্র্যম্বকে স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী জয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণায় নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমঃ। ওম হ্রিং দুর্গায় নমো নমঃ।
এই আশ্রমটি 1965-এ তৈরি হয় এবং 1977 সাল থেকে আমাদের durgapuja হয়। আজকে durgapuja র মহানবমী। এই নবমী তিথিতে আমাদের ডায়মন্ড হারবারের এসপি সাহেব আসেন এবং এখানকার যে অনাথ দেবশিশু যারা আছেন তাদেরকে তিনি বস্ত্র এবং প্রসাদ খাওয়ান, মানে রান্না প্রসাদ উনি খাওয়ান। তা আজকে সেই অনুষ্ঠান ছিল, তাতে এসপি সাহেব এসেছিলেন, অ্যাডিশনাল এসপি এসেছিলেন এবং তার ডায়মন্ড হারবার পুলিশ পরিবারে অনেক আধিকারিকরা এসেছিলেন। তাদেরকে ওনারা সামনে থেকে খাইয়ে গেলেন। আমাদের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু পাঠিয়েছেন, প্রধানমন্ত্রী উনিও পাঠিয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছেন, অভিষেক ব্যানার্জি সাংসদ ডায়মন্ড হারবারের উনিও পাঠিয়েছেন এবং রোড মিনিস্টার নীতিন গডকরি উনিও পাঠিয়েছেন এবং আমাদের মিনিস্টার শিক্ষা এডুকেশন মিনিস্টার প্রতিমন্ত্রী সত্য বর্মন উনিও পাঠিয়েছেন, সত্যজিৎ বর্মন এবং আদার্স অনেকে এই শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। আমার নাম স্বামী শিবেশ্বরানন্দ মহারাজ।
স্যার, আশ্রমে আসলেন, বাচ্চাদের আপনারা উপহার দিলেন, সংক্ষেপে একটু বলেন।
না, এটা আজকে আমাদের একটু মহানবমীর আনন্দ ভাগ করে নেওয়া। এটা আমি সবসময় যেটা বলি সেটা হচ্ছে যে আমরা এই রামকৃষ্ণ বেদান্ত মিশন এখানে যে আসলাম, এই আশ্রমে আসলাম, এখানে আমাদের যারা বাচ্চারা আছেন তাদের সাথে একটুখানি আমরা আনন্দ ভাগ করে নিলাম। এটা হচ্ছে আমাদের জন্য একটা অক্সিজেন, একটা অক্সিজেন সিলিন্ডার। যে এই যে আজকে আমরা এই এখানে 1 ঘন্টা আধ ঘন্টা যেটা কাটালাম, মানে আগামী এক মাস এটাই আমাদের অক্সিজেন, আমাদের ভালো করে কাজ করার জন্য। আমি এখানে ধন্যবাদ জানাবো আমাদের এই রামকৃষ্ণ বেদান্ত মিশনে এখানে যারা আমাদের শ্রদ্ধেয় মহারাজরা আছেন, আমাদের ডায়মন্ড হারবার জেলা পুলিশের পরিবারকে এই সুযোগ দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাবো। আমি ধন্যবাদ জানাবো আমার অতিরিক্ত পুলিশ সুপার মিঠুন কুমার দে, আমার এখানে আইসি maheshtala আছেন, ওসি কালীতলা আছেন, এই পুরো ব্যাপারটা অর্গানাইজ করার জন্য আমি ধন্যবাদ জানাবো। আর যেটা বললাম যে মানে একদমই ব্যক্তিগত একটা ফিলিং যে এই মহানবমীর আনন্দ আমরা সবার মধ্যে একসাথে আমরা মানে ভাগ করে নিতে পারছি।
স্যার, ছোট ছোট বাচ্চাদের উপহার তুলে দিলেন, তাদেরকে খাওয়ালেন নিজে হাতে, কি বলবেন?
স্যার যেটা বললেন যে এগুলো এইসব অনুভূতি অনির্বচনীয়, এটা বললে নষ্ট হয়ে যায়। আমরা এটাই শুধু চাইবো যে মানে সব জায়গাতেই এগুলো আরো বেশি বেশি করে ছড়িয়ে পড়ুক। মানে এর একটা আলাদা স্বাদ, যদি কেউ একবার এটা টেস্ট করে তো ওটা করতে থাকবে। আর সমাজের প্রত্যেকটা কোণে প্রত্যেকটা স্তরে যারা একটু প্রান্তিক, একটু বিভিন্ন কারণে পিছিয়ে আছে, আলোর বাইরে আছে, তাদের সব মুখে হাসি ফুটুক, তাহলে আনন্দ 10 গুণ বেড়ে যাবে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।